একটা মেয়ে কখনো স্বাধীনতা পায় না। মেয়েরা যখন বাবার বাড়ি থাকে, তখন তারা নিজের ইচ্ছে মতো ঘোরাফেরা করতে পারে না। মা বাবারা তখন বলবে, এইসব এখানে হবে না, এখন এইসব করে কি হবে? যখন বিয়ে করবি, তখন স্বামী নিয়ে নিজের ইচ্ছে মতো ঘোরাফেরা করবে, তাতে কোনো সমস্যা হবে না, তখন কেউ কিছু বলতেও পারবে না। আর যখন একটা মেয়ের বিয়ে হয়ে যায়, তখন সে তার স্বামীর কাছে কোনো একটা আবদার করলে তখন সেই স্বামীও বলবে, এখন এইসব করে কি হবে? বিয়ের আগে তো এগুলো সব করে এসেছো, তো এখন এইগুলো করে কি হবে? বিয়ের আগে যা করেছো করেছো, এখন এইসব করলে হবে না। সত্যি মেয়েদের কপাল কি আজব, তাই না? আর মেয়েরা যখন সন্তানের মা হয়ে যায়, তখন সেই সন্তানগুলোকে কিছু আবদার করলে তারা আবার বলবে, তোমার এখন এগুলো করার বয়স নয়, আগে তো করেছো। সত্যি মেয়েরা বাবার বাড়ি থাকে একরকম, আবার স্বামীর বাড়ি থাকে আরেক রকম। আর সন্তান হলে সন্তানের বেলা সন্তানের কাছে হয়ে যায় আরেক রকম। সত্যি মেয়েদের আশা আকাঙ্ক্ষা স্বাধীনতা বলতে কিছুই নেই।